সন্ধি পূজা কবিতাটি লিখেছেন শ্রীকুমার যে মেয়েটা পঞ্চমীতে পড়ত নতুন শাড়ি হাসপাতালে বিবস্ত্র সে ফেরেনি আর বাড়ি যে মেয়েটা ষষ্ঠীর দিন প্যান্ডেলেতে ছোটে সেই মেয়েটার নিধর দেহ রক্ত লেগে ঠোঁটে সপ্তমীতে শ্রীভূমিতে যাবেই প্রতিবার কি করে সে দেখবে ঠাকুর চশমা যে চোরমার অষ্টমীতে অঞ্জলি আর উপোস করা সাথে মা বাবা তার অপেক্ষাতে খাবার থালা হাতে নবমীতে রাত্রি জাগা মাংস খাবার ধুম আজ ওর জন্যে জাগছে মানুষ হারিয়ে গেছে ঘুম দশমীতে ভাসান যাওয়া অশ্রু নিয়ে চোখে ভাসানে নয় শ্মশানে ওরা পড়ালো সেই মেয়েকে গজ নৌকা দোলায় আসেন আলোর ঝর্নাতে এবার মা আসছেন আন্দোলনে বসছেন ধর্নাতে যখন তুমি অসুর নিধন করবে দশভূজা সেদিন মোদের মহাষ্টমী তখন সন্ধি পূজা